ম্যাচ সম্ভবত। ভাই, ক্যাশ কত আছে বলতে পারবে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
মাঝখানে ডিফেন্ড, অ্যাটাকার মাঝখানে।
ও, ভালো পাওয়ারফুল শট। এক্ষেত্রে ডিফেন্ডার কিন্তু বলটা ব্লক করলো, রাজা। Good ball, good ball. রাজা। এক্ষেত্রে গোলের একটা সুযোগ এবং গোল, গোল, গোল হয়ে গেল কিন্তু। অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিম, তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল। মিস পাসের থেকেই কিন্তু গোলটা হলো। রাজা। ঋত্বিক।
एक गोल से आगे हैं।
সেকেন্ড গোলের একটা সুযোগ, ঋত্বিক দা ভালো সেভ। সেকেন্ড গোলটা কি হবে? এবং সরাসরি গোলরক্ষক ঋত্বিক দা হাতে বল। দেখা যাক রাজা, গোল কি পরিশোধ হবে? না, পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে এলো। ভালো শটটা ছিল কিন্তু রাজার।
यंग बॉयज एक गोल से आगे हैं।
আবার রাজা, না, মিস পাস। সরাসরি গোলরক্ষক ঋত্বিক। পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা একটু সবাই একটু কমেন্ট করে জানিও যে পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। আপাতত আমার এখানে তো এখন ক্লিয়ারই সব কিছু দেখাচ্ছে।
Good ball, good ball, ভালো ক্লিয়ার ডিফেন্সের। রাজা, ও মিস পাস, দেখা যাক রাজা আবারও কাউন্টার অ্যাটাকে, দেখা যাক সেকেন্ড গোলটা কি এখানে আসবে। ও জোরালো শট, এবং শটটা কিন্তু বাইরে হলো, সম্ভবত ঋত্বিকদার মুখে লেগেছে, পোস্টে লেগে। আপাতত খেলার রেজাল্ট কিন্তু 1-0। দুটো টিমই কিন্তু ভালো খেলছে। 10 মিনিট করে খেলা সম্ভবত। Good pass, good pass, গোলটা পরিশোধ হওয়ার সুযোগ এক্ষেত্রে কর্নার কিক, কর্নার কিক।
ঋত্বিক কুচি, ঋত্বিক, ও হো, গোল কি হবে? এবং গোল, দারুণ গোল করলো রাজা, দারুণ গোল এবং দারুণ পাস করে কিন্তু গোলটা সমতায় ফেরালো। রেজাল্ট কিন্তু 1-1 হয়ে গেল। রাজা কিন্তু গোল করে সমতায় ফেরালো। গোল, আবারও কিন্তু খেলার রেজাল্ট 2-1 হয়ে গেল। খুব ভালো গোল করলো, গোল পরিশোধ হওয়ার সাথে সাথে কিন্তু আবারও একটা গোল করে তার টিমকে এগিয়ে রাখলো। দারুণ গোলটা করলো কিন্তু। আবার রাজা, ও গোল, আবারও রাজা, আবারও রাজা। খেলার রেজাল্ট কিন্তু 2-2 হয়ে গেল, দুটো গোলই রাজা করলো। রেজাল্ট কিন্তু ফার্স্ট হাফ সমাপ্ত হলো, ফার্স্ট হাফ সমাপ্ত হলো, রেজাল্ট 2-2, দুটো গোলই রাজা করেছে। দাদা দাদা ইউটিউবে LIVE চলছে, ঠিক আছে?
হ্যাঁ।
লিঙ্কটা যারা যারা আছে সবাইকে শেয়ার করে দাও ওখান থেকে, তাহলে সবাই দেখতে পারবে আর কি ঘরে বসে।
হ্যাঁ।
ফার্স্ট হাফ সমাপ্ত হলো, রেজাল্ট কিন্তু 2-2 হয়ে গেল, 2-2 রেজাল্ট হয়ে গেল কিন্তু ফার্স্ট হাফে। দেখা যাক সেকেন্ড হাফে রেজাল্ট কি হয়। দুটো টিমই কিন্তু অসাধারণ ফুটবলটা খেলছে, সত্যি খুব ভালো খেলছে কিন্তু।
Hello hello.
Second half শুরু হচ্ছে কিন্তু, জানি রাখি সেকেন্ড হাফ শুরু হচ্ছে, রেজাল্ট কিন্তু 2-2। দুটো টিমেরই কিন্তু খুব ভালো ভালো গোল, মানে জাস্ট কেউ কারোর থেকে কম না কিন্তু, সবাই কিন্তু দুটো টিমই কিন্তু খুব ভালো খেলছে এবং খেটে খেলছে বলা যায়।
बात है ना भाई, जितना खेला है भाई अपने टीम को रेडी रखते भाई। बोले भाई अपने टीम की क्षमा करते भाई, 2 मिनट तो विराम से।
ও ভাই পড়ে গেলেও কোনো চাপ নেই, রিটার্ন চলে আসবো।
अगली मैच की 2-2।
ওটা কিভাবে করছো একটু আমাকে দেখাবে, যেটা করছো তুমি?
কি ভাই? আমার স্কোর বোর্ড চলছে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে করতেও পারবে?
হ্যাঁ।
ওটা সঙ্গে সঙ্গে ওখানটা দেখাবে তাই না?
হ্যাঁ, সব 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 লাইন।
একটু আমাকে দেখাবে কিভাবে করছো? আচ্ছা ঠিক আছে, ম্যাচটা হয়ে যাক।
এইটা তো আর ম্যাচ হয়ে
হ্যাঁ তুমি একটু বসে করলে ভালো হবে, তাহলে এদিকটা ঘোরাতে সুবিধা হবে। না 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 ঠিক আছে, ও একটু বসে করলে সব থেকে ভালো হবে, তোমার মাথার জন্য এই সাইডটা গার্ড হয়ে যায়, বুঝলে? ও ভালো শট, এটা কিন্তু একটা ভালো গোল করেছিল কিন্তু। সবার নাম তো আমার জানা নেই, তো যদি কারোর নাম জানা থাকে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আমি যে কজনের নাম জানি সে কজনের নাম বলছি।
পুচি, সেখান থেকে সত্য প্লেয়ার, আবার পুচি, না মিস পাস, ও লাভলি পাস, কাউন্টার অ্যাটাকে ফাউল।
पेनाल्टी भाई, मारपीट ना दिखाए।
ভালো পাওয়ারফুল শট, শটটা কিন্তু ব্লক করলো,
मैच हो रहा है भाई।
Miss pass. ও ও এক্ষেত্রে আরো একটা ভালো সুযোগ চলে এসেছিল কিন্তু।
इस मैच का रिजल्ट है भाई 2-2। इसके बाद का मैच देंगे भाई, वो भी अपना रेडी रखे भाई, अपना अपना प्लेयर यूज करिए।
এই রোদে ওদের এনার্জি আছে ঘুড়ি ওড়ানোর। ও good pass, Raja hat-trick chance, ভালো পাওয়ারফুল শট এবং পোস্টে লেগে বলটা রিটার্ন চলে এলো কিন্তু, পোস্টে লেগে কিন্তু বলটা রিটার্ন চলে এলো। ও ভালো save goalkeeper, good save, good save.
से भाई, बेहतरीन से।
দেখা যাক, hat trick chance, hat trick chance Raja, না ঋত্বিক, ঋত্বিক থেকে আবারও রাজা। রাজার কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে, হ্যাটট্রিকের চান্স। প্রথম হ্যাটট্রিকটা কি করতে পারবে? টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিকটা কি করতে পারবে?
গোল কর মামা, গোল কর মামা।
আবারও ভালো সেভ গোলকিপারের।
Good save.
Goalkeeper কিন্তু কন্টিনিউ পরপর ভালো সেভ করলো কিন্তু অপোনেন্ট টিমের। আবার রাজা, ফাউল হলো কিন্তু, পিছন দিক দিয়ে বাধা দিয়েছিল, যে কারণে কিন্তু রেফারি কাছেই ছিল, ফাউলটা দিল। মিস পাস, মিস পাস, দেখা যাক কাউন্টার 3-1, গোল কি হবে? দেখা যাক সুযোগ, এক্ষেত্রে আবারও একটা সুযোগ কিন্তু হাতছাড়া করলো রাজা, না মিস। অনেকগুলো সুযোগ পেয়েছে কিন্তু তারা সেরকমভাবে কাজে লাগাতে পারেনি সুযোগগুলো। প্লেয়ার পরিবর্তন হচ্ছে কিন্তু এদিকে।
इस मैच का रिजल्ट है 2-2। 3 नंबर गेम जिसका है भाई अपना प्लेयर जमा करे और अपना टीम को रेडी करे। दोनों टीम से गुजारिश है भाई अपना प्लेयर लिस्ट दे दे भाई। रमेश भाई अपने ट्रेनर अपना टीम लेके रेडी हो जाए और प्लेयर लिस्ट जमा करें। दोनों टीम से गुजारिश है भाई अपना टीम रेडी रखिएगा। कमाल पास
গোল কি হবে? না, এক্ষেত্রে গোলকিপারে আবারও ভালো সেভ।
बेहतरीन शानदार गोलकीपर का बेहतरीन Referee decision, final decision.
1 2 3 4 5।
भाई फैला है भाई, अपना दोनों टीम रेडी रखते भाई, देरी ना करे भाई।
টাইম দেবো।
इस मैच में भाई गोलकीपर का बेहतरीन नेतृत्व नजर आया भाई।
ইনডাইরেক্ট হবে, ইনডাইরেক্ট ফ্রি কিক হবে, ওসব হয় না। এই ইনডাইরেক্ট ফ্রি কিক है, এই ইনডাইরেক্ট।
रेफरी डिसीजन, फाइनल डिसीजन, कोई इज्जत या तलवार ना करे, प्यार से खेले।
দেখা যাক, ডেঞ্জার জায়গায় একটা ফ্রি কিক আন করেছে কিন্তু, একটা ভালো সুযোগ এখান থেকে
प्यार दिखा के दिल जीतिए, प्यार से
গোল করে টিমকে এগিয়ে রাখার। দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। পুচি সম্ভবত রাজাকেই ছাড়বে। ও হো হো হো, রাজা আপার পোস্টে রেখেছিল, ভালো ছিল শটটা, যদি একটু নিচে রাখতে পারতো তাহলে কিন্তু একটা গোলের সম্ভাবনা ছিল।
1 minute time भाई, 1 minute
1 minute extra time.
Change, सब चेंज।
ও না বল, চেঞ্জ আছে, চেঞ্জ।
একটা চেঞ্জ আছে,
সম্ভবত খেলাটা ট্রাইব্রেকারে পৌঁছাতে পারে, লস টাইমের খেলা চলছে কিন্তু। আর সম্ভবত 30 সেকেন্ড না, বলতে বলতে ম্যাচ কিন্তু এখানেই সমাপ্ত হলো।
भाई ऑडियंस तो मैदान में ना है भाई,
ট্রাইব্রেকারে পৌঁছালো খেলাটি,
भाई
খেলাটি কিন্তু সরাসরি ট্রাইব্রেকারে পৌঁছালো।
भाई इसके बाद तक झगड़ा भाई, दोनों टीम रेडी रहे भाई।
ও ভাই ট্রাইব্রেকার তো নাকি? হ্যাঁ, আগের খেলাটা কি গোল হয়েছিল না ট্রাইব্রেকার? তিনটে তিনটে।
लाल हुआ चुना तो भाई, चुना चुना
तीन तीन लोग करके शॉर्ट नहीं तो पॉइंट, ठीक है। येलो ब्लू, चलो ब्लू।
আরে বাপরে, এখানে তো অনেক গরম, ক্রিকেটের পিচ। ভাই এটাতেই করি দাও, এ পাশটাই করাও।
ডাইরেক্ট হবে, নেট টু নেট। ওসব সেভ ফেভ করার সিনশট রাখি দিই, ছেঁচড়ামু বেশি হবে, এই জন্যে
ও আচ্ছা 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 আচ্ছা
भाई, वहाँ चुना दीजिए भाई, लाल
ডাইরেক্ট করে দিচ্ছি।
আচ্ছা, ওই পোস্ট থেকে।
लाल वहाँ चुना दो भाई।
হ্যাঁ, এই এখান থেকে ক্রসিং হবে, এই এখান থেকে ক্রস হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
नहीं ना, आप अपना अंदाज देख लीजिए।
স্প্রে ফ্রে কিছু আছে? স্প্রে ফ্রে কিছু না?
इस पे बेरिए गए, खत्म हो गया।
বা চুনা থাকলে চুনা মেরে দাও হালকা করে,
उसके बाद तो भाई दोनों टीम भाई
আরে না না, নেই কো, নেই কো, ঠিক আছে ঠিক আছে,
चून तो नहीं है आप देखिए खड़ा रहिए ना।
চুনা ফুনা থাকলে একটু মেরে দিলে।
হ্যাঁ ঠিক আছে, टाइम मत दे, टाइम मत दे, तुम टाइम मत दे, टाइम नहीं दे रहे हम।
एक टीम भाई देखिए उतर गया भाई, अख्तर भाई मेरा।
আর খেলার রেজাল্ট কিন্তু 2-2 থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো, ট্রাইব্রেকারে পৌঁছালো খেলাটি। দেখা যাক শেষমেশ রেজাল্ট কি হয়। এদিকে টিমটা কোথায়? আমি এ পারটায় দেখাচ্ছি।
भाई मैदान में कोई नहीं है भाई। अबू भाई आप तो उठाई थे भाई, आप धक्का मार जाइए भाई।
आ जाइए भाई, भाई
নতুন পদ্ধতি কিন্তু, বক্সের বাইরে থেকে শটটা হচ্ছে ওই বক্সে,
जफर मार रहे हैं पेनल्टी
বক্সের এপার থেকে ওপারে শট হচ্ছে কিন্তু ডাইরেক্ট পেনাল্টি শুট।
सिटी के तरफ से।
না, মিস, প্রথম শট মিস,
इसे बाहर भाई मैदान में कोई नहीं आया भाई, सब मैदान के बाहर जाए भाई।
মিস।
बाहर।
দুটো টিমেরই কিন্তু একটা একটা করে শট মিস হলো। রাজা দুটো গোল করেছিল কিন্তু ম্যাচে কিন্তু দুখানা গোল করেছিল। দেখা যাক গোল কি করতে পারবে। মিনি পোস্টের প্লেয়ার ঠিক গোল করে দিয়েছে, গোল করে দিল কিন্তু, একদম সোজা শট করেছে এবং সোজা শটেই কিন্তু গোলটা করলো রাজা।
ये अच्छा गोल भाई, अच्छा गोल
ম্যাচে কিন্তু ভালো একটা গোল করেছিল দাদাটা। বাপাই শট এবং সরাসরি কিন্তু বাইরে।
और मिस
পুচি আসছে, পুচি কি হবে দেখা যাক। দলের হয়ে শেষ শট, গোল করতে পারলে টিম উইন হয়ে যাবে কিন্তু। পুচি সময় নিচ্ছে কিন্তু, শটটা কিন্তু মিস হয়ে গেল, মিস হয়ে গেল কিন্তু।
मिस।
দলের হয়ে শেষ শট, গোল করলে ড্র হবে, নাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায়।
और इस पेनल्टी के लास्ट
শেষ শট শেষ শট, গোল করলে টুর্নামেন্টে টিকে থাকবে, নাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায়। এবং ডাইরেক্ট বাইরে, কোথায় রাখলো শটটা, কোথায় রাখলো।
इसी के साथ जफर भाई जीतते हुए।
এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো।
भाई नीचे नीचे गाड़ी है भाई, अपने गेट सामने गाड़ी अड़ाई है भाई। राजा मैन ऑफ the match, इस मैच का मैन ऑफ the match राजा है भाई। भाई ये इसे गाड़ी है, अपना गाड़ी अड़ाई है भाई, क्रिकेट हमें इसे गाड़ी अड़ाई है भाई। भाई नीचे नीचे गाड़ी है भाई, अपना गाड़ी अड़ाई है भाई। भाई नीचे नीचे गाड़ी है भाई, अपना गाड़ी अड़ाई है भाई।
স্পন্সরের সামনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ এটা এটা দাদা একটু একটু একটু, ব্যাস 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 ব্যাস, একদম পারফেক্ট,
भाई इसका गाड़ी नीचे है भाई, अपना गाड़ी अड़ाई है भाई।
ঠিক আছে।
भाई नीचे गाड़ी है भाई, अपना गाड़ी अड़ाई है भाई।
লাইভটা আমরা এখানে স্টপ করছি, স্টপ করে আমরা নতুন করে লাইভে আসছি কিন্তু।